হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। রাত ঘড়িতে এখন বারোটা বেজে দু মিনিট। আজকের গল্পটি যে পাঠিয়েছে ঠিক সেভাবে পড়ছি। কথা না বাড়িয়ে আমরা আবার মূল গল্পে চলে যাই। বটতলায় যখন নামলাম তখন রাত বারোটা। বাসাটা চলে যাবার সঙ্গে সঙ্গে আমি অন্ধকার সাগরে নিমজ্জিত হলাম। মিনিট দুয়েকের মতো চোখ বন্ধ করে রাখলাম অন্ধকারে মানিয়ে নেবার জন্য। তবুও আশেপাশের কিছু চোখে পড়ল না। কি ভয়াবহ অন্ধকার! বেশ কয়েকদিন পরে গ্রামের বাড়িতে আসছি। এখান থেকে দেড় দুই কিলোমিটার দক্ষিণে আমাদের গ্রাম। রিকশাই একমাত্র বাহন। কিন্তু এত রাতে যে রিকশা পাবো তা মোটেও বিশ্বাস হলো না। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এদিক ওদিক তাকাচ্ছিলাম। হাতের ঘড়িটা অন্ধকারে সময়টা ঠিক ভালোভাবে দেখছি না। মাঝে মাঝে কিছুটা হালকা আলো আসে, কিছুটা মেঘের গর্জন। মনে হচ্ছে ভারী বৃষ্টি হতে পারে। মেঘের গর্জনের সাথে সাথে বুকটা যেমন কেঁপে ওঠে, তেমনি চারিদিক আলোকিত হয়ে যায়। আর এই ফাঁকে আমি এই আলোতে ঘড়ির টাইমটা দেখার ব্যর্থ চেষ্টা করলাম। কয়েকবারের চেষ্টায় আমি কিছুটা সফল হলাম। তখন দেখলাম রাত একটা বেজে গেছে। বাড়িতে যেতে আবার দুটি বিশেষ জায়গা পার হতে হয়, যেগুলো গ্রামের লোক কিছু লোকের বাসায় দেবদানবের আবাসস্থল বলে। যদিও এসব কথা এ যাবৎকালে ফালতু বলে উড়িয়ে দিয়েছি। বিংশ শতাব্দীর এই দিনে এসব কথা হাস্যকর মনে হয়। আপনি কাউকে বললে হয়তো সবাই হাসি দিয়ে উড়িয়ে দেবে, আপনার কথার কোনো গুরুত্বই দিবে না। কিন্তু আজ এই পরিবেশে কথাগুলো কেন জানি বিশ্বাস করতে ইচ্ছে করছে। প্রত্যেকটা হাস্যকর জিনিস যেন আজ সত্যি বলে মনে হচ্ছে।
দূরে কোথায় যেন ঝিঝি পোকা ডাকছে, ঝি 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 করে, ঠিক যেমন বৃষ্টি শেষ হলে পোকারা ডাকে, ঠিক ওই রকম। শুনশান নীরবতার মধ্যে থেমে থেমে ডেকে ওঠা ওই শব্দকে ভৌতিক ভয়ঙ্কর শোনাচ্ছে। মনে হচ্ছে পৃথিবীতে আর কোনো কিছুর অস্তিত্ব নেই, শুধু রয়েছে আমি আর ঝিঝি পোকা, সাথে অন্ধকার। এতক্ষণে আবছাভাবে সব কিছু চোখে পড়তে শুরু করলো। মাঝে মাঝে মেঘের গর্জন আসতে লাগল। মনে হচ্ছে বজ্রপাতটা বুঝি আমার মাথার উপরেই পড়ছে। পাকা রাস্তা দেখে থেকে দক্ষিণ দিকে নেমে গেছে আমাদের গ্রামের রাস্তা। আমি রাস্তায় নেমে পড়লাম। ছোট দোকানটি চোখে পড়ল, বন্ধ হয়ে গেছে অনেক আগে। পাশে যেখানে রিক্সা থাকার কথা ছিল সেই জায়গাটাতেও কোনো রিক্সা নেই। পুরো জায়গাটা একদম ফাঁকা পড়ে আছে। ভয়ে আমার গা ছমছম করছে। কি করি, কি করি, কি করব, কোথায় যাব, কিভাবে যাব? বারবার মন পরিচিত মানুষের সন্ধানে এদিক ওদিক চোখ পাকাচ্ছে। শুধু মন বলছে যদি একটা রিক্সা পেতাম। একটু ইতস্ত করে ধীরে ধীরে সামনে সামনে এগোতে থাকলাম। হঠাৎ এক ঝলক আলোর স্ফুলিঙ্গ চোখে এসে পড়ল। বাবা, সর্বনাশ, এই ভূতের আগুন নয় তো? মৃদু গুনগুন শব্দ কানে যেতেই ভয়টা কিছুটা কেটে গেল। ভূত আর যাই করুক, গুনগুন করে গান করে না, কোনোদিন করেছে বলেও শুনিনি। যাক, আমি সাহস সাহস করে এগিয়ে যাই। একটা রিক্সা, যদি একটা রিক্সা পাই। কিছু দূর যেতেই দেখলাম একটি আগুন জ্বলছে। ভাবছি সামনে যাব, আবার বলি যদি না যাই, বাড়ি তো যেতেই হবে, আর রাস্তাও তো এটাই, আমি তো সুপারম্যান নয় যে উড়ে চলে যাব। একটু যেতে দেখলাম ছিটে বসে বিড়ি ফুঁকছে এক রিক্সাওয়ালা। কিছুটা স্বস্তি এলো। বিড়ির টানে যে আলো সৃষ্টি হলো তাতেই তার চেহারা পরিষ্কার দেখতে পেলাম।
কিছুটা রোগা পাতলা স্বভাবের মানুষ, গায়ে একটা সাদা শার্ট, মাথায় একটা গামছা বেঁধে আছে, পরনে লুঙ্গি। হাঁটু গেড়ে এমনভাবে বসে আছে সে যেন সিংহাসনে বসে আছে, এটা তার একটা রাজ্য। থাক, আমার ওসব চিন্তা নাই বা করলে হবে। বিড়ি টানে যে আলো সৃষ্টি হলো তাতে তো তাকে দেখতে পেলাম, কিন্তু আশ্চর্যের কথা এই, বিড়ির আলো যে এতটুকু তা কল্পনা কখনো কল্পনাও করিনি। দিনের আলো কখনো বোঝা যায় না, অন্ধকারে এই একটু বিড়ির আলো কতটা উজ্জ্বল হয়ে চলে। আমাকে দেখে সে লাফ দিয়ে নেমে দৌড়ালো। দৌড়ে এসে সে রিক্সা থেকে বিড়িটা ছুঁড়ে ফেলে দিল। বাইর যাইবেন? যাইলে উঠেন। অনেকক্ষণ ধইরা বইসা আছি, একটা মানুষও দেখি না। আমি একটু অবাক হলাম, এই আমাকে কখনো দেখেছে বলে আমার মনে হয় না, আমিও দেখেছি বলে মনে হয় না। কিন্তু সে যেভাবে আগ্রহ করে আমার কথা জিজ্ঞেস করল, মনে হচ্ছে আমি অনেক পরিচিত, আমার গ্রামের লোক, গ্রামের অনেকেই আমাকে চেনে, কিন্তু তাকে আমি দেখেছি বা সে আমাকে দেখেছে বলে মনে হয় না। আমি জিজ্ঞেস করলাম, আপনি হারিকেন জ্বালান এখানে? জ্বালাইতে চাইছিলাম, জ্বালাইতে গিয়া কিছুক্ষণ পর দেখলাম নিভা যাইতেছে, তখন আর একটু বাড়াইতে গেছি, বেশি করে জ্বলতেছে। কেরোসিন ফুরাইয়া যাইবার ভয়ে ছোট করতে চাইছিলাম, ভিতরে সলতাখানা পইরা গেছে। রিক্সাওয়ালা কৈফিয়ত দিল। আমি রিক্সায় উঠে বসলাম। কি করব, এটা ছাড়া যে কোনো উপায়ও ছিল না আমার হাতে। অন্ধকারে রিক্সা চালাবেন কীভাবে, রাস্তা দেখবেন কি করে? অসুবিধা নাই, বিলাইয়ের চোখ আমার। এই রাস্তাটা আজ আমার বিশ বছর ধরে চিনা, এখানে আমি রিক্সা চালাই, এখানে আমি অন্ধকারে সব জায়গায় আপনাদের নিতে পারবো। অন্ধকার আমি সব দেখি, আপনি শক্ত কইরা বসে থাকেন। রিক্সা ঘুরিয়ে অদ্ভুত কায়দায় লাফিয়ে তার আসনে উঠে বসল রিক্সাওয়ালা। আমি ভাবলাম, একজন মানুষ এভাবে রিক্সায় কীভাবে বসে?
কয়েক মুহূর্ত পর রিকশার গতি যেন বাড়তে লাগলো। রিকশাটা দ্রুতই যেতে লাগলো। ওই রোগা পটকা টিনটিনে শরীরে যে এত শক্তি, ওকে দেখে বোঝার কোনো উপায় নেই। কিছু সামনেই দেবদানবের আবাসস্থল। বিশেষ জায়গা দুটির প্রথমটা উত্তর পাড়া আর দক্ষিণ পাড়া, মাঝখানে কালভার্ট। কালভার্টের দুই পাশে দুটো শিমুল গাছ। দুই পাড়ার লোকজন বুনেছিল, বিশাল আকৃতির নিয়ে দাঁড়িয়ে আছে গাছ দুটি, দেখতে হুবহু এক। আর চারিদিকে বিস্তীর্ণ মাঠ, ক্ষেত খামার। সবাই বলে নিচে দিয়ে যাওয়ার সময় শিমুল গাছ থেকে ঝাঁপ দিয়ে ঘাড়ের উপরে আস্ত। কিছুক্ষণের মধ্যে উত্তর পাড়া পার হয়ে গেল রিকশা। অন্ধকার থেকে আবছা আলোয় আসতে শুরু করলাম। উত্তর পাড়ার শেষ বাড়িটি পার হলাম, কিছু দূরেই কালভার্ট। আমি চোখ বন্ধ করে বসে রইলাম, সত্যি ভয় পাচ্ছি। মৃদু ঝাঁকে অদ্ভুত অনুভূত হতে বুঝলাম কালভার্ট পার হচ্ছি। একটু করে চোখ মেলেই তাকাতে দেখলাম ওপাশে শিমুল গাছটা পাশ কাটিয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে শিমুল গাছটা যেন আমার গায়ের উপর এসে পড়ছে। আমি দেখেও না দেখার ভান করে সামনের দিকে তাকিয়ে আছি আর শক্ত করে রিকশাটা ধরে আছি। একটু জায়গা পেরোতে কিছুটা সাহস ফিরে এলো। পরবর্তী স্পট একটু সামনে, ওখানটা অবশ্য অন্যরকম। বাংলা দ অক্ষরের মতো দুটো বাঁক দিয়েছে রাস্তা, চারপাশে বাঁশের ঝাড়। দিনের বেলায় প্রায়শই অন্ধকার হয়ে থাকে, আর রাত হলে তো কথাই নেই। বাঁশঝাড়ের মুখে ওখানে বড় একটা শিমুল গাছ দাঁড়িয়ে, কাকতালীয়ভাবে এটিও ওই রকম দেখতে। রাতের অন্ধকারে গাছটি ভয়াবহভাবে দেখায়, মনে হয় যেন এক বিশাল দৈত্য দাঁড়িয়ে আছে। এর সম্পর্কে নানা রকমের গল্প শুনেছি ছোটবেলায় দাদা দাদির কাছ থেকে। অনেকে নাকি দিনের বেলাও সেখান দিয়ে যায় না, আসতে নাকি গা ছমছম করে রাতের বেলা ওখান দিয়ে গেলে নাকি ধরে। বা বিষয়টা কি তা আমি এখনো কারো কাছ থেকে সঠিকভাবে জানতে পারিনি। অনেকেই নাকি সবাই ধরেছে এই পর্যন্ত, কিন্তু এখনও এমন কাউকে পাইনি যে ধরেছে। সবাই শুধু বলেছে আর আমরা শুনেছি, বাস্তবে কারো অভিজ্ঞতা কেউ কখনো বলতে পারেনি। ভয় কাটানোর জন্য অন্য কিছু ভাবতে বসলাম। বিকেলে রওনা হয়ে রাত বারোটায় এসে পৌঁছেছি। মাত্র একশো কিলোমিটার পথ। আশ্চর্য, ঢাকা থেকে যদি তিন ঘন্টা সময় লাগে বের হতে, তাহলে কেমন লাগে? ভীষণ মেজাজ খারাপ হচ্ছে দেশের ট্রাফিক ব্যবস্থার উপর। অন্ধকারে রিক্সাওয়ালা সাই সাই করে প্যান্ডেল মেরে চলছে। হঠাৎ মনে হলো এতক্ষণে তো বাঁশঝাড় মানে দ্বিতীয় স্পটটা পার হয়ে যাওয়ার কথা। বিষয় কি? আমি একটুখানি চারিদিকে খেয়াল করলাম, ওই তো সামনে আবছাভাবে শিমুল গাছ দেখা যাচ্ছে। তার মানে আমরা দ্বিতীয় স্পটে ঢুকতে যাচ্ছি। আমি দাঁত মুখ চেপে জুবথুব হয়ে বসে রইলাম। শিমুল গাছটা পার হওয়ার পরেই আবার মৃদু ঝাঁকি খেল রিক্সা। মনে হলো রিক্সাটা আবার কালভার্ট পার হলো। আশ্চর্য, কিছুক্ষণ আগে না কালভার্টটা পার হলাম, ঘটনাটা কি? মনের মধ্যে বিভিন্ন ধরনের ভয় কাজ করছিল, কিছুতে যেন কিছু মিলছে না। দূরে দূরে যেন চার হচ্ছে না, পাঁচ ছয় হয়ে যাচ্ছে। এই তো ওই পারের শিমুল গাছটি আবছালে দেখা গেল, পাশ কাটিয়ে গেলাম। কি ব্যাপার, এমন হলো কেন? নাকি ভূতের ভয়ে মাথার ভেতর উলট পালট হয়ে গেল। আমি সচেতনভাবে তাকালাম, ছুটে চলছে রিক্সা। এক সময় যাচ্ছে রিক্সাওয়ালা। কিছু জিজ্ঞেস করব ইচ্ছে করছে না, বেকুবি হয়ে যায়। আমি শহরের ছেলে, প্রায় কিছু শুনলেই কথা পুরো এলাকায় রটে যাবে। ওই তো সামান্য আবছা অন্ধকারে আবারও শিমুল গাছে অবয়ব চোখে পড়েছে। পৌঁছে গেছি এবার বাঁশঝাড়ের কাছে। আমি সজাগ দৃষ্টি মেলে তাকিয়ে আছি। আমার বাম দিকে শিমুল গাছটা পার হয়ে গেল। তারপর আবারও মৃদু মৃদু একটা ঝাঁকি, তৃতীয়বারের মতো কালভার্ট পার হচ্ছে। আমার সারা শরীর লোম শীতল একটা স্রোত বয়ে গেল। ভয়ঙ্কর কিছু একটা ঘটতে যাচ্ছে। আমি রিকশায় বসে প্যান্ডেলরত রিকশাওয়ালার গায়ে হাত রাখলাম। বরফের মতো ঠান্ডা হয়ে গেল রিকশাওয়ালার শরীর। আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমি চিৎকার করে পিঠে ধাক্কা মারতে লাগলাম, এই এই। রিকশাওয়ালা কেমন যেন ঘুংরার মতো আওয়াজ করতে থাকলো। মনে হলো কে যেন তার মুখ চেপে ধরেছে। মনে হচ্ছে প্রাণপণে রিকশা হাতল ধরে রেখেছে সে। হঠাৎ আমিও শরীরে কিছু একটা চাপ অনুভব করি। তবে কি কেউ আমাকেও? আমার শরীরের রক্ত হঠাৎই গরম হয়ে গেল। ভয়ঙ্কর বিপদের মধ্যে আমি হঠাৎ রেগে উঠি। আগেও কয়েকবার প্রমাণ পেয়েছি। আমি স্থান কাল পাত্র ভুলে চেঁচিয়ে উঠি, এই পাত্র বাচ্চা, ওকে ধরেছিস কেন? ছেড়ে দে। চেঁচিয়ে ওঠার সাথে সাথে আমার সারা শরীর মনে হয় রাগের বিদ্যুৎ ঝিলিক দিয়ে যায়। হঠাৎ ভয়ঙ্করই ঐশ্বরী সাহসী মনে হয় নিজেকে। আজ বোধহয় একদিন কি আমার একদিন, খাইয়া ফালামু শালা, ওকে ছাড়, ছেড়ে দে। জানি না কাকে উদ্দেশ্য করে আমার এই গালাগাল। হঠাৎ তীব্র আলো চোখ যাচে যায়, সঙ্গে সঙ্গে মনে হয় কি বিরাট বোঝা যেন নেমে গেল আমার উপর থেকে। কি ওই কি হয়েছে? কারেও কারো গলা শোনা যায়। আবার সেই তীব্র চোখ দেখানো হলো। একজন পথচারী বোধহয় আমার চিৎকার শুনছে দূর থেকে। হাতে ছোট্ট একটা টর্চ, আর আলোতেই তো তীব্র মনে হচ্ছিল। সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালা যেন সংবিত ফিরে পায়। ব্রেক কষে অল্পক্ষণে নামিয়ে ফেলে রিক্সা। আর একটু হলে চলে গেছিল খাদে। বেশ জোরে জোরে দোয়া দরুদ পড়ছে, বেশ ভয়ও পেয়েছে মনে হয়। আমি বলে উঠি, না তেমন কিছু না, ঘটে যাওয়া ঘটনাগুলো মানতে পারছি না, আবার বলতেও ইচ্ছে করছে না এই কাউকে এই মুহূর্তে। ভাই, টর্চটা একটু ধরবেন? আমি পিছনে তাকিয়ে লোকটিকে উদ্দেশ্য করে বলতে থাকি। পেছন থেকে লোকটা একটা টর্চের আলো ফেলে। অল্প সময়ের মধ্যে চারিদিক আলোকিত হয়। সহসাই বুঝতে পারি আমরা একটু পেছনেই বাঁশঝাড় ফেলে এসেছি। এই চলেন চলেন। আমি আবার রিক্সাওয়ালাকে তাড়া দিই। রিক্সাওয়ালা দ্রুত রিক্সা টানতে শুরু করে। যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সরে পড়া ভালো। বড় বাঁচা বাইচা গেছি গো, রিক্সাওয়ালা শব্দ করে বলতে থাকে। আজকে অমাবস্যার রাত আমার মনেই আছিল না। কেন? অমাবস্যা হলে কি হয়? আমি রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করলাম। অমাবস্যায় দেওদানুরা শিকার করতে বাইর হয়, একলা পাইলে তো কথাই নাই। ধুর, এগুলো ফালতু কথা। আমি অভয় দেওয়ার চেষ্টা করি, বাড়ি গিয়ে ঘুম দেন, দেখবেন সব বিন্দাস। মুখ খুললে ভাবি সত্যি বোধহয় বড় বাঁচা বেঁচে গেছি। ভিতরে ভিতরে যে আমারও ভয় কাজ করেছিল, কিন্তু বাকি পথ তো যেতে হবে, সেই কারণে রিক্সাওয়ালা ভাইকে সাহস দিলাম। আজকের পর থেকে আর রাইতে রিক্সা চালামু না, নিজে নিজেই বলতে থাকলো সে। পরদিন একটু বেলা করে ঘুম ভাঙল। গত রাতের কথা মনে পড়ল। দিনের আলোয় সব কিছু মিথ্যেই মনে হলো। ধেত, কাল রাতে কি যে হয়েছিল।
খামোখাই ভয় পেয়েছিলাম নিশ্চয়। সত্যি কি কালভার্টটা তিনবার পার হয়েছি? এও কি সম্ভব? দিনের আলোয় অবাস্তব মনে হচ্ছে সব। ভাবতে ভাবতে আমি ছেড়ে রাস্তায় কাছে দাঁড়ালাম। রাতে কাউকে কিছু জানাইনি, খামোখা ভয় দেখিয়ে লাভ আছে? রাস্তায় পাঞ্জাবি পরে টুপি মাথায় চাচাকে দেখে অবাক হলাম। কি হয়েছে চাচা, কোথায় যাচ্ছেন আপনি? আরে বলো না, গত রাতে ওই পাড়ায় মোতালেব মারা গেছে, ওর বাড়িতে যাচ্ছি। কথা কথাটা শোনার সাথে সাথে প্রচণ্ড একটা ভয় ঘিরে ধরলো আমাকে। মোতালেব কি রিক্সা চালাতো? আমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করলাম। আরে না বাবা, ও রিক্সা চালাবে কেন? জুয়া খেইলা কুল পাইতো না, আবার রিক্সা। তাই নাকি? একটা পাষাণ ভার যেন নেমে গেল আমার মন থেকে। হ, বিদেশ আছিল কয়েক বছর, কিছু কাঁচা টাকা পাই পয়সা নিয়ে আসছে, তাই জুয়া খেলে উড়াই দেয় এখন। তা হঠাৎ মইরা গেল যে? আমি জিজ্ঞেস করলাম। আরে বলিস না, গতকাল নাকি রাত বারোটার দিকে জুয়া খেইলা বাড়ি যাইতাছিল, বাঁশঝোপ তলা দিয়া ভূতে ধরছিল কিনা কে জানে, বাড়ি গিয়া জ্ঞান হারাইয়া পইড়া যায়, তারপর আর উঠে নাই। কথাটা কানে যেতেই আমার পৃথিবী দুলে উঠল। একই ঘটনা তো কালকে রাত্রে আমার সাথে ঘটতে পারত। সেই যে বাঁশঝাড় কালভার্ট, সেখানে তো এরকম কিছু আমার হতে পারত। আজকে হয়তো সবাই আমার লাশ দেখার জন্য আমার বাড়িতে আসত, আমার আত্মীয় স্বজন পরিজন সবাই কান্নাকাটি করত, আমার খবর এদিক ওদিক পৌঁছাতো, সবাই আমার জানাজা নিয়ে ব্যস্ত থাকত। সেই লোক নয়তো টর্চের তীব্র আলো যে চক্র থেকে আমরা উদ্ধার পেয়েছিলাম গত রাতে, ও কি সেই চক্রে পড়ে মারা গেল? দিনের আলোতে আমি চারিদিকে অন্ধকার দেখতে শুরু করলাম। চাচাকে আর কিছুই বলার সাহস হলো না। এই গল্পটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। অবশ্যই আমার গল্প চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় আমি আরও নতুন গল্প আপনাদের সামনে উপস্থাপন করার সাহস শক্তি পাব। গল্পটি যে লিখেছেন তাকে অনেক কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ। শুভরাত্রি। আজ এ পর্যন্ত ভালো থাকবেন।